তারেক রহমানের সাথে ভারতের মন্ত্রীরা দেখা সাক্ষাৎ হবে বা হচ্ছে। না না, শেখ হাসিনার হাত এতখানি লম্বা নাই। You are too much, you are giving too much importance to Sheikh Hasina. Sheikh Hasina is virtually a total zero. বাংলাদেশে শেখ হাসিনা আর কিয়ামত পর্যন্ত ক্ষমতা আসতে পারবে না। সে সম্পূর্ণ কবরে চলে গেছে, তার দলবলকেও সে কবরে দিয়ে গেছে। তার দলেরও কোনো অস্তিত্ব নাই। তার দলের অস্তিত্ব নাই কেন? সে করেছে কি, এই গত 4টে 5টা ইলেকশন টাকা দিয়ে করেছে। পুলিশকে টাকা দিচ্ছে, আনসারকে টাকা দিচ্ছে, বিজিবিকে টাকা দিচ্ছে, আর্মিকে টাকা দিচ্ছে, এবার তোমরা করে দাও। ফলে তার ওয়ার্কারদের বলে নাই যে তোমরা লাইন দিয়ে দাঁড়িয়ে ভোট দাও, বলে নাই। পরিণতিতে কী হলো, যখন ছাত্রদের উত্তাল তরঙ্গ হলো, ঢেউ আসলো, তখন সে পার্টিকে কল দিল, দেখা যায় পার্টির কোনো অস্তিত্ব নাই। Party gone with the wind, party lost in black hole. সুতরাং তার এতখানি ক্ষমতা নাই দিল্লি থেকে বসে হাত বাড়িয়ে আমার সচিবালয়ে টাচ করবে। নো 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 নো, এটা তোমাদের খুবই ভুল ধারণা। তাকে অনেক বেশি ইম্পর্টেন্স দিয়ে ফেলতেছে।
আচ্ছা, শেখ হাসিনা ভারতে এখন আসলে কি করছে বলে মনে করেন? আর ভারত
বাংলাদেশের বিরুদ্ধে কাজ করতেছে, বাংলাদেশের বিরুদ্ধে রাত দিন বক্তব্য দেয় বাংলাদেশের ক্ষতি করার জন্যে। বাংলাদেশের স্বাধীন সার্বভৌম দেশ, মুক্তিযোদ্ধারা 30 লাখ মুক্তিযোদ্ধা জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে, সেই বাংলাদেশকে উনি ক্ষতি করার জন্য এইসব বলে বেড়াচ্ছে। কি কি বলে বাংলাদেশের ক্ষতি করার জন্য যা যা বলা দরকার করতেছে।
এমনিতে বিদেশে এখন শেখ হাসিনার বংশধর বা তার ভাগ্নি টিউলিপ, সজীব ওয়াজেদ জয় সহ অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে।
হ্যাঁ, এগুলো সব সত্য, এগুলো সব সত্য। তারা বিলিয়ন ডলার নিয়েছে। আমার কাছে একটা হিসাব আসছে, শেখ হাসিনা, রেহেনা এবং তারেক, জয়, এদের 60 লক্ষ কোটি টাকা তারা বাংলাদেশ থেকে গত 17 বছর পাচার করেছে। 60 লক্ষ কোটি টাকা। এবং টিউলিপের বিরুদ্ধে তো ব্রিটিশ গভর্নমেন্টই তদন্ত শুরু করে দিয়েছে, তার আসল প্রপার্টির বিলিয়ন বিলিয়ন ডলারের।
কিন্তু সজীব ওয়াজেদ জয় একটা পোস্ট, ফেসবুকে একটা পোস্ট করে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছে যে তদন্ত করে যদি কোনো দুর্নীতি পায়।
আরে আমি নিজে তার সাক্ষী আছি। আমি ডিএসএ ম্যানেজমেন্ট বোর্ড ডিজি ছিলাম 98-এ। ওই যে 96 ডেজ বন্যা হলো, longest flood, 46 feet high water all around the world, all around the country except hill area. তো আমি 2000 সালে আমরা গেলাম হাওয়াইতে। হাওয়াইতে 2000 সালে গেলাম আমরা, 2000 সালে গেলাম ওয়ার্ল্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট কনফারেন্স, সেখানে বাংলাদেশকে আমার প্রস্তাবে বাংলাদেশকে ডিজাস্টার মডেল কান্ট্রি করা হলো। ভার্চুয়ালি আমার যে ফর্মুলা সেটাকে মুসা ডিজাস্টার ফর্মুলা ঘোষণা করতে যাচ্ছিল, জেনারেল স্ট্যাকপোল ছিল, তার সাথে আমি 91-এ কাজ করেছি, ইনিউমি আমেরিকান পরিবেশ মন্ত্রী ছিল। আমি তো হাত পায়ে ধরে এসে টিয়ার্স, আমি আমার নামে কিছু দিও না, এটা বাংলাদেশের নামে দাও। তখন বাংলাদেশের মডেল কান্ট্রি ঘোষণা করলো তারা। এটা আমার মাথার মুকুট বাংলাদেশের মাথায় পারে, because I love my country, আমি ফ্রিডম ফাইটার। তো তখন ওরা বললো যে তোমাদের দেশ ডুবে গেল তো পানি আসে জানতে পারো না, আর ইন্ডিয়া আমাদের কোঅপারেশন দেয় না, একটা চুক্তি আছে কিন্তু জানতে কোনো ইনফরমেশন ইন্ডিয়া অ্যাডভান্স দেয় না। তখন আমেরিকান মিনিস্টার বললো আমরা সাপোর্ট দিব, তুমি স্যাটেলাইট কেন। তখন ঢাকা এসে আমি স্যাটেলাইট ডিজাস্টার ম্যানেজমেন্ট ব্যুরো থেকে বিজ্ঞাপন দিলাম, ফ্রেঞ্চ একটা কোম্পানি, এটা এ হলো, এটা লোয়েস্ট হলো কত 960 কোটি না 692 কোটি টাকায় এটা হলো। তারপর নিব, কিন্তু ওরা আমাকে একটা কিছু অফার করেছিল, কিন্তু সেই রাগে সেই ক্ষোভে সেই দুঃখে বেদনায় আমি বাতিলই করে দেবো, নিবই না। আমি অফিসারদের ডাকলাম যে দেখেন এরা আমাকে অফার করেছে মোটামুটি 30 কোটি টাকার মতো কি জানে। আমি বললাম যে they wanted to purchase me, I reject them. আচ্ছা, পরে এখন যে কেনা হয়েছে এটা কত 4500 কোটি টাকা কত লেখা আছে আমার কাছে। তখন সেই সব অফিসার আমার বাড়ি আসছে, এই বাড়িতে, স্যার তখন আপনি নিলেন না 900 কোটি টাকা, এখন তো 4500 কোটি টাকা নিল।
আচ্ছা স্যার,
এটা পুরো টাকা সজীব জয় এখান থেকে নিয়ে নিয়েছে।
আচ্ছা, এমনিতে আর কয়েকদিন পরে তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা যাবে, তো এই ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতাকে ঘিরে আসলে কি হবে বাংলাদেশে, কি হচ্ছে, বা সজীব ওয়াজেদ জয় বা আওয়ামী লীগ বা শেখ হাসিনা ভারতের হাত
হ্যাঁ, একটা জিনিস হবে, সজীব ওয়াজেদ জয় তো ডোনাল্ড ট্রাম্প ইলেকশনের সময় বিরাট একটা ফান্ড দিছে, বিরাট একটা চুরি করার টাকা থেকে বিরাট একটা ফান্ড দিছে, এটা ঠিক, বিরাট ফান্ড দিছে, এটা দিয়েছে। এবং ইন্ডিয়ান মুভমেন্টটা কী হবে, ট্রাম্পের সাথে ইন্ডিয়ার ইকুয়েশনটা কেমন হবে, ওইটা আমি এখনই এমন বলতে পারি না। তবে আমি একটা জিনিস বলতে পারি, আমি কিন্তু একটা জিনিস ফোর্সি করতে পারি, বাংলাদেশের নেক্সট গভর্নমেন্ট বিএনপি গভর্নমেন্ট হবে, আর পিপুল 90% প্রো বিএনপি একদম। আমি ইন্ডিয়ান গভর্নমেন্টের সব যারা মাথা, মন্ত্রী, হোম মিনিস্টার, এনএসএ, মুখের উপর বলে দিচ্ছি যে তোমাদের এই সমস্ত জাদুবিদ্যা চালাবার চেষ্টা করো না, এখানে পাবলিক যাদের বয়স 30-35 তারা ভোটই দিতে পারে নাই, হাসিনা ভোট দিতে দেয়নি। ভোট একটা ইয়াং ছেলে দিতে পারছে না, এটা নিয়ে বিদ্রোহ করতেছে। ভোট দিতে পারাটা তাদের জীবনের রেভলিউশন। যেমন উদাহরণ দিয়ে বলছি, সাউথ আফ্রিকায় যখন নেলসন ম্যান্ডেলা বেরিয়ে আসলো, ইলেকশন হলো, ভোট ডিক্লেয়ার হলো, তখন ওই ভোটের দিন কিন্তু ভোর 5টা পর্যন্ত ভোট দিতে দেওয়া হয়েছিল, কারণ লোক যাচ্ছে না এবং তারা বলছে ভোট দিতে পারা। তো লোক সামনে জিজ্ঞেস করে তুমি কটা আসছো লাইনে? বলে সকাল 6টা আসছি। তখন কটা? রাত 12টা। এরপর তুমি আসছো কেন? বলে ভোট দিতে পারা আমার জীবনের একটা বিপ্লব, একটা স্বপ্ন, ভোট আমি দিবই। তেমনি আমাদের দেশে ইয়াং জেনারেশন, ইয়াং ছেলেপিলে 3-4 বার ভোট দিতে পারেনি, তারা ভোট দিতে চায়, তাদের ভোট না দিতে দিয়ে সেখানে তাদেরকে এনিমি করে ফেলেছে। সুতরাং আমি বলবো there must be a civil government, elected government, সেটাই বাংলাদেশের জন্য ভালো হবে। এবং I am sure যে India cannot resist BNP not becoming the party in power. সুতরাং তাদের সাথে তাদের কাজ করতে হবে। ভারত তো নেইবারকে চেঞ্জ করতে পারবে না। সুতরাং they shall have to work with Bangladesh, Bangladesh shall have to work with them. এবং আমি এটা জানি তারেক রহমানের সাথে ভারতের মন্ত্রীরা দেখা সাক্ষাৎ হবে বা হচ্ছে, এবং তারা they will work together unitedly for the best interest of the democracy.